bhromonpothik snigdha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কলকাতার মধ্যে অবস্থিত একটা খুব সুন্দর কারুকার্য করা মন্দিরে। মন্দিরের প্রধান ফটক এখনও পর্যন্ত বন্ধ আছে, কারণ এখন সময় হচ্ছে বিকেল 4টে বাজতে 10 মিনিট। ঠিক 4টের সময় মন্দিরের প্রধান ফটক খোলা হবে। বাইরে থেকেই দেখছি সম্পূর্ণ সাদা মার্বেল পাথরে নির্মিত মন্দিরের কাজগুলো কিন্তু সত্যি খুব অসাধারণ লাগছে। আর এখানে তিনটে পরপর গেট রয়েছে। গেটের দুপাশেই রয়েছে সাদা মার্বেল পাথরে তৈরি এই হস্তি মূর্তি। আর পিলারের কাজও দেখছি এখানে খুবই অসাধারণ। এই মন্দিরে কিভাবে আসবেন, মন্দির খোলা এবং বন্ধ হওয়ার সময় আর ভোগ প্রসাদের নিয়ম সব কিছুই এখানে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন। মন্দিরের প্রধান ফটকের দুপাশে যে পিলার রয়েছে তাতে একই ধরনের পাথরে খোদাই করা কাজ রয়েছে, আর এপাশেও রয়েছে এই হস্তি মূর্তি সাদা পাথরে খোদাই করা। এবারে বলি এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে। গুরুসদয় রোডে Birla industrial and technological museum পেরিয়ে খানিকটা গেলেই সরাসরি মন্দিরের কাছে পৌঁছানো যাবে। আর যদি গড়িয়াহাটে আসেন তাহলে গড়িয়াহাট জংশন থেকে একডালিয়া মিনি বাসে করে চলে আসা যাবে সরাসরি মন্দিরের একদম সামনে। হাওড়া থেকে সন্তোষপুর হাওড়া মিনি বাসে করেও চলে আসা যাবে মন্দিরের একেবারে সামনে গুরুসদয় রোড ধরে। গড়িয়াহাট জংশন থেকে অটো করে চলে আসা যাবে গুরুসদয় রোড ক্রসিংয়ে। ক্রসিংয়ে নেমে বাদিক দিয়ে সোজা এই রাস্তায় মিনিট 10 হাঁটলেই চোখে পড়বে এই শচীমাতা মন্দিরের বোর্ড। বোর্ডে মন্দিরের ডাইরেকশন দেওয়াই রয়েছে। আর এই রাস্তা ধরে হেঁটে জাস্ট 2 মিনিট এগোলেই দেখতে পাওয়া যাবে এই শচীমাতা মন্দিরের গেট। এই sachiya mata mandir Gurusaday রোডের থেকে একটু ভিতর দিকে বলে এখনও এই মন্দির বিশেষ পরিচিতি লাভ করেনি। আজ কলকাতার গুরুসদয় রোডে অবস্থিত বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামে এসে আমরা এই মন্দিরের খোঁজটা পেলাম। sachiya mata মন্দিরের শিল্পকর্মের নিপুণতা দেখে সত্যি দারুণ ভালো লাগছে। ঠিক বিকেল 4টের সময় মন্দিরের প্রধান ফটক খোলা হয়েছে। রাত্রিবেলায় এই মন্দির বন্ধ হয় রাত 9:30টার সময়। প্রতিদিন মন্দির খোলে সকাল 7টার সময় এবং বন্ধ হয় দুপুর 12টার সময়।
মন্দিরের মূল ফটক দিয়ে প্রবেশের সাথে সাথে প্রথমেই চোখে পড়বে মার্বেল পাথর দিয়ে নির্মিত দুটো হস্তি মূর্তি। ঠিক মাঝখানে সিঁড়ি রয়েছে, তার দুপাশে দুটো হস্তি মূর্তি রয়েছে, সাদা মার্বেল পাথরে তৈরি। শাস্ত্রমতে গজমূর্তি হলো ধনসম্পদের প্রতীক। এবারে মন্দিরের ভিতরে গিয়ে মন্দিরের অপূর্ব শৈল্পিক নিদর্শনের বিশদ বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। সিঁড়ি দিয়ে উঠে মূল মন্দিরের গর্ভগৃহে রয়েছে সাচিয়া মাতার অসাধারণ মূর্তি। মূল মন্দিরে প্রবেশের আগে মন্দিরের ডান দিকে যে গেটটা ছিল সেই গেটের এই সামনেতেই জুতো রাখা যাবে। এখানে আমি জুতো রেখে হাত পা ধুয়ে তারপর মূল মন্দিরে প্রবেশ করব।
আজকে চলে এসেছি গুরুসদয় রোডের উপরে অবস্থিত একটা সুন্দর মন্দিরে, যে মন্দিরের নাম হচ্ছে sachiya mata mandir। আর আমরা এখানে আওয়াজ হচ্ছে শোনাই যাচ্ছে, এখানে আমরা শুনতে যাব ভজন, এখানে ভজনও হয়। আর তারপরে এসে সন্ধ্যা আরতি দেখব। এই যে মন্দির sachiya mata মন্দিরে এসে আমি ভিডিও করছি, এনারা কিন্তু সবাই রয়েছেন সামনেই, আর উনি আমাদের পারমিশন দিয়ে দিয়েছেন।
কলকাতায় অবস্থিত সাচিমাতার মন্দিরে অনেক ঠাকুরের বিগ্রহ রয়েছে। গর্ভগৃহের সামনে 8টা পিলার আছে। এই 8টা পিলারের উপরে মায়ের শক্তির বিভিন্ন রূপ, 8টা রূপ, সেইগুলো সমস্ত এই মূর্তির মাধ্যমে প্রকাশ করা হয়েছে। আমরা এই মন্দিরের প্রধান পুরোহিতের কাছে জেনে নেব যে এই মূর্তিগুলোর নাম কি কি।
Putri, Brahmacharini, Chandraghanta, Kushmanda, Sukunla, Katyayani, Kalaratri, Mahagauri Siddhidayai Namaha.
Address বলুন।
Address Sachiya Mata Mandir, Gurusaday Road, 6/1.
আচ্ছা, হ্যাঁ, thank you.
মন্দিরের অভ্যন্তরে গর্ভগৃহের পাশে সাচিয়া মাতার মূর্তির পাশে রয়েছে এই দেবাদিদেব মহাদেবের এবং পার্বতীর মূর্তি। হরপার্বতীর মূর্তির পাশেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর যুগল মূর্তি। আর উপরে সিলিংয়ের কাজ তো অসাধারণ দেখছি, আর পুরো সিংহাসনের কাজও ভীষণ সুন্দর। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর পাশের সিংহাসনেই অধিষ্ঠিত আছেন mahabirji. mahabirji সিংহাসনের পাশেই রয়েছে ganeshjiর এই সিংহাসন। অপরূপ রূপে ganeshji এখানে অধিষ্ঠান করছেন। sachiya mata mandir কিন্তু বেশ বড় মন্দির, আর এখানে গর্ভগৃহের সামনে অনেকটা জায়গা রয়েছে যেখানে সমস্ত ভক্তগণ এসে আরতি দেখতে পারবেন, নিজেরা জপধ্যানও করতে পারবেন। এখানে মন্দিরের ভিতরে বেশ খানিকক্ষণ সময় কাটালে সকলের মন কিন্তু আনন্দে ভরে যাবে। মন্দিরের একপাশে আছে এই কালভৈরবের মূর্তি, আর এক পাশে রয়েছে মা মনসা দেবীর এই মূর্তি।
এবারে দেখে নেওয়া যাক গায়ত্রী দেবীর মূর্তি। আর সামনে যে মূর্তিগুলো রয়েছে এইখানে, সেগুলো আমি পরে দেখাচ্ছি। এবারে চলে এলাম এই অপূর্ব সিংহাসনে অধিষ্ঠিতা গায়ত্রী দেবীর মূর্তির সামনে। অপূর্ব মূর্তি, অপূর্ব সিংহাসনের কাজ। দেখে নিই শ্রীরাম, লক্ষ্মণ, সীতা মা এবং mahabirji কে। শ্রীরাম, লক্ষ্মণ, সীতা মায়ের সিংহাসনের ঠিক পাশের সিংহাসনে অধিষ্ঠিত আছেন lakhsmi narayan. লক্ষ্মীনারায়ণের এই মূর্তির রূপ সত্যি অসাধারণ লাগলো। শ্রীরাম লক্ষ্মণ সীতার ঠিক পাশের মূর্তিতে অধিষ্ঠিত হয়ে রয়েছেন সূর্যদেব, সাতটি ঘোড়ার সামনে সারথি সমেত। মায়ের মূর্তি দর্শন করে পুজো দিয়ে মন্দিরের গর্ভগৃহের পাশে যে জায়গাটা আছে পিছন দিকে মন্দির প্রদক্ষিণ করার জন্য, সেটা এবার আমরা দেখে নেব। অপূর্ব মূর্তি, সাচিয়া মাতার এই অপূর্ব মূর্তি দেখে সত্যি মনটা আনন্দে ভরে গেল। আর সিংহাসনটা তো অসাধারণ সুন্দর। এখন বাজে 4:25, ঘড়িও রয়েছে দেখছি এখানে। এবারে মায়ের মন্দির প্রদক্ষিণ করা যাক। মন্দির প্রদক্ষিণ করার পরে আবার চলে এলাম গর্ভগৃহের সামনে। সাচিয়া মাতার এই মন্দিরের আরতি এবং ভোগ নিবেদনের পদ্ধতিটা জেনে খুব ভালো লাগলো। এই মন্দিরের ভোগের নিয়ম হলো প্রথমে সমস্ত মূর্তিতে ভোগ লাগানোর পরে সাচিয়া মাতার ভোগ নিবেদিত হয়। মা যেমন তার সন্তানদের খাবার দেওয়ার পরে তবেই নিজে খাবার গ্রহণ করেন, সেই মতে এই sachiya mata সমস্ত দেবদেবীর ভোগ গ্রহণ করার পরে মাতাজির ভোগ নিবেদন করা হয় এবং মন্দিরের সমস্ত দেবদেবীর আরতি হওয়ার পরে সাচিয়া মাতার আরতি হয়।
মায়ের মন্দিরের কাছে বাবার মন্দির থাকবে না, এটা তো হতেই পারে না। তাই এবার আমরা দেখে নিই বাবার মন্দির কীরকম রয়েছে। বাবার মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই ভজনালয় কক্ষটি। এবার একটু ভিতরে গিয়ে দেখি যে কক্ষটি কীরকম। মন্দিরটা দেখে তো খুব ভালো লাগলো। মন্দির কর্তৃপক্ষের কাছে গিয়ে এবারে জেনে নেব যে এই মন্দিরে কী কী উৎসব হয় এবং এই মন্দির কত বছর এখানে প্রতিষ্ঠিত রয়েছে।
वो तो sachiya mata का मंदिर जो है ना, वो तो पुराना 15 साल हो गया बने हुए, 15 साल हो गया बने हुए।
আচ্ছা,
उसके पहले वो साइड में था, इधर बने हुए 15 साल हो गए। पहले ऐसे तो मंदिर को शुरू हुए तो 25 साल हो गया, 25 साल हो गया।
25 সাল?
पहले वो साइड में था जहाँ बिल्डिंग बना हुआ है उधर में था पहले। अभी नया मंदिर बने हुए 15 साल हो गया, 15 साल से यह मंदिर चल रहा है।
হ্যাঁ,
आरती सवेरे का आरती होता है 9:15 बजे
আচ্ছা, शाम से 7:30 बजे।
और शाम का होता है 7:30 बजे।
Okay, thank you.
Navratra में थोड़ा चेंज हो जाता है टाइम। नवरात्रा में 9 दिन तक आरती सवेरे का होता है 9:45 बजे, शाम का होता है 8:30 बजे। खाली नवरात्रा।
प्रसाद प्रसाद
प्रसाद तो सारा दिन चलता है।
सारादिन।
वैसे सवेरे 7 बजे मंदिर खुल जाता है, 11:45 बजे बंद हो जाता है। शाम को 4 बजे खुलेगा, 9:30 बजे बंद हो जाता है।
Okay, thank you.
মন্দিরটা আপনাদের কেমন লাগলো? আমার তো খুব ভালো লেগেছে। আর এই মন্দিরের কাছেই রয়েছে একটা খুব সুন্দর শিব মন্দির, কিন্তু শিব মন্দিরের ভিডিও এর সঙ্গে দিলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই পরের ভিডিও আবার নতুন করে করব শিব মন্দিরের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।